Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক স্পেশাল একটা দিন, আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন, মানে জন্মাষ্টমী। তোমরা আজকে এই দিনটা কিভাবে পালন করলে অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর আমি কিভাবে পালন করলাম সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে আমি সব কিছু কিন্তু শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। হয়তো একটা ভিডিওর মধ্যে সব কিছু শেয়ার করতে পারবো না, তবে হ্যাঁ যেটুকু পারবো সেটুকু অবশ্যই শেয়ার করব।
চলো, উফ, আকাশটা শুধু দেখো কি সুন্দর আকাশটা, পুরো নীল আকাশ, শরতের আকাশ, দেখেছো? চলো, এই যে আজকে বেশি ফুল ফোটেনি, বেশি অল্প অল্প কটাই ফুল ফুটেছে। এখানে একটা পিঙ্ক, কালকে দুটো টব ভেঙে গেছে আমার পড়ে। ইস, টবটা ভেঙে গেছে দেখেছো? ওই দেখো, দুটো টব আনতে হবে। এই দেখো, এগুলো হচ্ছে কি বলতো, কি টগর, কয়েন টগর বলে এগুলো, কিন্তু এমনি টগর না, কয়েনের মতন দেখতে বলে কয়েন টগর বলে। এই দেখো কি সুন্দর দেখতে না? আর এখানে দেখো অনেক টগর ফুটেছে, এই দেখো। আর এই যে লাল যাওয়াটা, এটা বোধহয় মা কালীর পায়ে দেওয়া যাওয়া এখানে। চলো, বাপরে বাপ কি রোদ গো, দাঁড়ানো যাচ্ছে না।
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো আমার ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে না? ওপরটা দেখো সাদা নীল, আর নিচটা দেখো পুরো সবুজ, মানে মনে হচ্ছে প্রকৃতি বোধহয় পুরো আমার হাতে এসে ধরা দিয়েছে। আমার যে কি ভালো লাগছে কি বলবো।
আর এদিকে দেখো ছাদ থেকে নেমেই না আমি আগে গোপুসোনাকে তুলে দিচ্ছি। এত তাড়াতাড়ি তুলি না যদিও, কিন্তু আজকে আমার যেহেতু সংসারে প্রচুর খুঁটিনাটি কাজ রয়েছে, তারপর রান্নাঘরে গেলে আমার আবার এদিকটা দেরি হয়ে যাবে, তো ভাবলাম না আগে আমি গোপুসোনাকে তুলে দিই, তারপরে আদার্স কাজে হাত দেবো। আর আজ ওনার জন্মদিন, আর এত বেলা করে ওনাকে শুয়ে রাখলে এটাও দেখতে খুব একটা ভালো লাগে না বলো।
ওঠো আমার গোপুসোনা, আজকে তোমার birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday Gopu Sona, happy birthday to you. শুভ জন্মদিন গোপু, শুভ জন্মদিন। উঠে পড়ো বাবা।
আর ঘুমাতে হবে না, উঠে গেছে আমার গোপুসোনা, কিন্তু উঠে গেছে।
আমি তোমাদের একদম সত্যি কথা বলছি বন্ধুরা, আমি কিন্তু চারবেলা গোপালকে সেবা দিই, একদম সাদা মাটাভাবে দিই, যেটুকু আমি পারি সেইটুকুভাবেই দিই। আমার ঘরে যদি একটা বাতাসা থাকে বা ড্রাই ফ্রুট থাকে, যাই থাকুক সেটা দিয়েই আমি চারবেলা ওনাকে সেবা দিই। আদার্স আলাদা করে কোনো ভোগ রান্না করে তার সামনে চারবেলা ধরে দেওয়ার আমার সত্যি কথা আমার মানে পসিবল হয় না, কারণ আমার রান্নাঘরটা এতটা ছোট, আলাদা করে আমার কোনো গ্যাস স্টোভের অ্যারেঞ্জ করা যাবে না যে ওখানে আমি আলাদা করে কিছু করব, সেটাও আমার পক্ষে কিন্তু উপায় নেই। হ্যাঁ, উনি যদি দিন দেন, উনি যদি চান, যদি আমি সেরকম কিছু অ্যারেঞ্জ করতে পারি তাহলে তো আমি নিশ্চয়ই করে দেওয়ার চেষ্টা করব। আর আমি সত্যি কথা বলতে মনে করি কি বলতো, নিয়ম, তুমি যদি এক গাদা নিয়ম মেনে নানান রকম পদ করে লোক দেখিয়ে মানে আড়ম্বর দেখিয়ে কখনো ভগবানকে তুমি কিন্তু পাবে না। ভগবানকে পেতে গেলে কী বলো, তোমার মনকে শুদ্ধ করতে হবে, নিস তোমার মনের নিষ্ঠা সবচেয়ে বড় কথা। তোমার মনে যদি নিষ্ঠা থাকে, ভক্তি থাকে না, তুমি যদি একটা বাতাসা, একটা তুলসী পাতার এক গ্লাস জল যদি ওনার সামনে ধরো না, উনি কিন্তু ওটাই প্রাণ ভরে উনি কিন্তু গ্রহণ করবেন, এটা আমার মনে হয়। জানো তো বন্ধুরা, আজ সকালে আমি আর একটা ভালো জিনিস জানতে পারলাম। আর ভালো যখন কোনো জিনিস জানতে পারি তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। আমার এক দিদি, তুমি বলি না যে আমার এক দিদি কিন্তু মহারাষ্ট্রে থাকে, আর জানো মহারাষ্ট্রে নবরাত্রি, গণেশ চতুর্থী আরও অনেক কিছু কিন্তু ভীষণ ভালো করে পালন করা হয়। তো আমার দিদি আমাকে ফোন করে বলল যে মনা, যখন ঘরে তোদের এরকম পুজো আশ্রয় হবে সেই দিন ঘরে ঝাড়ু দিবি না, মানে তুই দুবেলা করে পোছা মানে পোছা করে নে, বাট ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিবি না। তো আমি বললাম দেখ আমরা তো বাঙালি, আমরা তো প্রত্যেকটা দিনই ঘর ঝাড় দিয়ে তারপরে আমরা মফ দিয়ে ক্লিন করি। বলছে না, এটা আমাদের মহারাষ্ট্রে যেহেতু অনেক বছর ধরে মহারাষ্ট্রে রয়েছে, তো ওখানকার মানুষজনরা বলেন যে গণেশ চতুর্থী ওখানে প্রায় আট ন দিন ধরে পালন হয়, নবরাত্রি ন দশ দিন ধরে পালন হয়। ওই ন দশ দিন ধরে ওরা কিন্তু একদিনও ঘরে ঝাড়ু লাগায় না। ওরা কি করে, ওরা দুবার তিনবার করে পোছা দেয়, তাও ভালো। কেন আমি বললাম কেন দিদি এইটা নিয়ম? বলছে মনে হয় যে ঝাড়ু দিলে ওই যে ধুলো, ঘরের ধুলোগুলো ঠাকুরের গায়ে এসে পড়ে, ওই জন্য বলে যে ঝাড়ু দিতে না। তো এটাও একটা নিয়ম। কিন্তু দেখো বাঙালিদের ঘরে, আমাদের মতন ঘরে সকালবেলা উঠেই আমরা যতক্ষণ না বাসি ঘর ঝাড়ু দিতে পারছি ততদিন মনে হয় যে, ততক্ষণ মনে হয় কি যে আমার ঘর বোধহয় আমাদের শুদ্ধ হলো না। ওই যে বললাম এক একটা মানুষ মানে এক একটা জাত বলো বা এক একটা মানুষের এক এক রকম নিয়ম।
তাহলে বলো বন্ধুরা, আমরা কতগুলো নিয়ম মানতে পারি? এক একজন এক এক রকম নিয়ম বলে, আর ইউটিউব খুললে ওরে বাবা, নিয়মের পর নিয়ম। ওই জন্য বিশেষ করে আমি কোনো নিয়মের দিকে তাকাই না, আমি যেটুকু পারি আমার মন থেকে যেটুকু চাই সেইটুকুই আমি করি। আর কথা বলতে বলতে দেখো আমার সিংহাসনটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। আর সিংহাসনের কাপড়গুলো আজকে আর চেঞ্জ করলাম না, কিছুদিন আগেই এই কাপড়গুলোকে কেচে আবার নতুন করে পেতেছি, আর একদম সুন্দর দেখতে কাপড়গুলো, এগুলো আর চেঞ্জ করলাম না। আর আসনটা দেখেছো তোমরা পরিষ্কার করার সময় পুরো নিট অ্যান্ড ক্লিন ছিল, কেন কি জানো, আমি প্রত্যেকটা দিন নিয়ম মাফিক করে কিন্তু এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে নিই। তাই জন্য আমার কি বলতো, কোনো পুজো অকেশন বলো সেই রকম না আমার ডিপ ক্লিন করার মাথায় হ্যাপাটা কিন্তু থাকে না। তবে এই সব জায়গাগুলোকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, কেন বলো তো, প্রত্যেকটা দিন ফুল টুল দিই তো, আর মা লক্ষ্মীর ঘর তো বৃহস্পতিবার ছাড়া ওঠানোও যায় না, তো ওই জন্য ওপর দিয়ে ওপর দিয়ে এই ফুলগুলো ধান যেগুলো থাকে সেগুলোকে একটু পরিষ্কার করে নিলাম।
সিংহাসন পরিষ্কার করতে করতে আজকে যে আমার কত কি মনে পড়ে যাচ্ছে সে আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। ইচ্ছা করছে তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করার। এই দিনটাতে আমার সাথে অনেক খারাপ ঘটনা ঘটেছিল, অনেক চোখের জলে নাকের জলে হয়ে গেছিলাম। কিন্তু কি জানো তো বন্ধুরা, এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, তো এখানে তুমি ইচ্ছা করলেও সব কিছু খুলে বলতে পারবে না। কারণ তোমরা যেমন আমায় ভালোবেসে আমার ব্লগ দেখো, ঠিক তেমনি ওই যে গুটি কয়েক মানুষ যারা আমাকে অপছন্দ করে, যারা আমাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারাও আমার ব্লগ দেখে। তাই আমি যেটুকু মনে করি সেইটুকুই তোমাদের বলি বা সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। দেখো জীবনে কত কি ঘটে যায় আমাদের সাথে, সব কিছু কি আমরা বলে উঠতে পারি না দেখাতে পারি? যতই হোক আমরা তো সাংসারিক মানুষ বলো। তোমরা সেইটুকুই দেখো যেটুকু আমরা ক্যামেরায় ক্যাপচার করি, বিহাইন্ড the scene যে কত কী ঘটে যায় তার ঠিক ঠিকানাই নেই। শুধু একটাই কথা মন থেকে বলতে চাই, যার শেষ ভালো না তার সব ভালো। অনেকে আমার অনেক কিছু আটকানোর চেষ্টা করেছিল, কই পারলো তারা কিছু আটকাতো? কিচ্ছু আটকাতে পারেনি, বিশ্বাস করো। সেই দিনটা আমি ঠিক ছিলাম, সৎ ছিলাম বলে না আমি ঈশ্বরকে পাশে পেয়েছি। আর কি বলতো, অভিশাপ, আমি অভিশাপ দিলে তোমার ক্ষতি হবে, বা তুমি আমাকে অভিশাপ দিলে আমার ক্ষতি হবে, আমি মরে যাব, বিশ্বাস করো এইগুলো না আমি একদম বিশ্বাস করি না। কারণ আমি বিশ্বাস করি আমাদের মাথার উপরে একজন বসে আছেন, তিনি সব দেখছেন, তুমি কি করছো সেটাও দেখছে, আমি কি করছি সেটাও দেখছে। তো বিচার করার তুমি আমি কেউ না, বিচার করার জন্য তো একজন বসে আছে, তাই না বলো?
যাই হোক বন্ধুরা, তবে মন প্রাণ দিয়ে আমি চাই যে আমার সাথে যারা ভালো ব্যবহার করে তাদের যেন ঈশ্বর মঙ্গল করুক, আর আমার সাথে যারা বাজে ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে, তাদেরও যেন ঈশ্বর মঙ্গল করুক। আর হ্যাঁ, এটা তো চাইবই অবশ্য, তাদের যেন একটু সুবুদ্ধিও হয়, তাই না?
আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বলি না, আমার যে কখন কাজ কমপ্লিট হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না।
বন্ধুরা দেখলেই আমার সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি স্নান করব। গোপুর তো প্রথম সেবা দেওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট ওকে করিয়ে দিয়েছি। তো এবার দেখি লাঞ্চে কি ভোগ দেওয়া যায়। লাঞ্চে তো কিছু দিতে হবে, তো দেখি কি করবো, এখনও ঠিক করে উঠতে পারিনি। একটা কোনো পদ রান্না করে দেবো, তারপর আমাদের সংসারের ওরা কি খাবে না খাবে সেটাও দেখতে হবে। হাজব্যান্ড আছে, মেয়ে আছে, ওদেরটা তো দেখতে হবে বলো। তো দেখি ওরা কি খায়, নিরামিষই করবো, কিন্তু ওরা কি খায় সেটা করতে হবে। তো যাই হোক।
আরও অনেক কিছু হয়তো তোমাদের সাথে বলতে চাইছিলাম, নিজেকে আটকে নিলাম যে না আর বেশি বাড়ানো উচিত না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে না আমি অল্পর মধ্যে দিয়ে রাখলাম, কারণ কি বলতো, রাত অবধি যদি আমি ভিডিওটা কন্টিনিউ করি, মানে দুপুর, দুপুরের পর সন্ধে, সন্ধ্যের পর রাত অবধি তো আমি পুজো আচরা করেছি, অনেক কিছু আজকে সারাদিনে করেছি, সেটা যদি একটা ব্লগের মধ্যে আমি সব কিছু দেখাতে চাই তাহলে ভিডিওটা না দেখতেও ভালো লাগবে না, অনেক ভালো ভালো জিনিস হয়তো মিস আউট হয়ে যেতে পারে। তো ভাবলাম না আজকে একটা ছোট্ট ভিডিওই বন্ধুদের সাথে শেয়ার করি, নেক্সট ব্লগটা ধামাকাদার হবে, খুব সুন্দর হবে, এইটুকু তোমাদের কথা দিয়ে গেলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো তোমাদের মন ছুঁয়ে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর একদম কমেন্ট করতে একদম ভুলো না।